হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম বাহিরে প্রচুর পরিমাণে রৌদ্র হয়েছে, যার কারণে আর কি গাছগুলোতে একটু পানি স্প্রে করে দিচ্ছিলাম। আর আমার মেয়েটা, মানে আমি যেই বোতলটা দিয়ে স্প্রে করি, ও কী যে করেছে, ওটা দিয়ে পানি আসতে অনেক বেশি সমস্যা হচ্ছে। যাই হোক, এখন গাছে পানি দিয়ে চলে যাব সকালে নাস্তার পর্বে। তো আজকে অফ ক্যামেরাতেই আর কি সকালে রুটি বানিয়ে নিয়েছি, আর আগের দিনে সবজি তরকারি ছিল, আর একটা ড্রাগন ফল কেটে নিয়েছিলাম। যখন ড্রাগনটা কেটে নিয়েছি তখন কেন জানি ভিডিওটা মানে ভিডিও করেছি, তবে ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে আর কি। আর এদিক দিয়ে দেখেন আমার হাতের কিন্তু বারোটা বেজে গেছে, কারণ অলরেডি আমি যখন খুব তাড়াহুড়ো করে রুটি ছেঁকতে গিয়েছিলাম তার ফাঁকে কিন্তু আমার হাতেই ছেঁকা লেগে গেছে। আমার ছেলে খুব তাড়াহুড়ো করে স্কুলে চলে যাবে, তাই তাড়াহুড়ো করে নাস্তা বানাতে গিয়ে হাতে একটু ছেঁকা লেগেছে। আসলে মানে পোড়া জিনিসটা কিন্তু অনেকটাই মারাত্মক জিনিস, অনেক বেশি ব্যথা ও যন্ত্রণাদায়ক। আর মানে আমার হাতটা পুড়েছে, তাছাড়াও কিন্তু আসলে পোড়াটা আগে থেকেই অনেকটাই খারাপ, কারণ বেশ কিছুদিন আগে যেহেতু বাংলাদেশে এত বড় একটা বিমান দুর্ঘটনা ঘটে গিয়েছে ঢাকার উত্তরার মধ্যে, আসলে কত শত নিষ্পাপ শিশু যে এই মানে বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে, ওদের মৃত্যুটা যে কত বড় ভয়ানক, বা অনেকে নাকি একদম সাথে সাথে খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে। সেই দিনগুলোর কথা মনে হলে এখনও কিন্তু শরীরটা শিউরে ওঠে। পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব একদম আতঙ্কিত হয়ে গিয়েছে এই একটা বিমান দুর্ঘটনা। আসলে মানে পুরা পুড়ে গেলে যে কত বেশি যন্ত্রণা হয় আমরা কিন্তু সবাই জানি। আর আমাদের এই যে ছোট্ট নিষ্পাপ শিশুরা যখন পুড়ে গিয়েছিল, ঝলসে গিয়েছিল, তখন তাদের অবস্থা যে কী হয়েছিল, এতে করে কিন্তু অনেক মায়ের বুক খালি হয়ে গিয়েছে। কোনো কোনো ফ্যামিলিতে দুই থেকে তিনজন করেও কিন্তু বাচ্চা মারা গিয়েছে। তো আসলে আবার দেখা গিয়েছে যে বাচ্চাদেরকে বাঁচাতে গিয়ে অনেক শিক্ষিকারাও মারা গিয়েছেন। তাদের প্রতি রইল সম্মান, শ্রদ্ধা। হয়তো তাদেরকে কোনো দিন আর আমরা ফিরিয়ে পাবো না, তবে তাদের জন্য আমরা দূর থেকে শুধু আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যেন জান্নাতের ফুলগুলোকে জান্নাতে ভালো রাখেন।
আর আসলে যার হারায় সেই বোঝে সন্তান হারানোর যন্ত্রণাটা যে কত বেশি ভয়ানক। তারপরও দূর থেকে শুধু সকল মা বাবাদের জন্য দোয়া করি, হে আল্লাহ সবাইকে তুমি ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও। একটা কথা শুনেছি যে আল্লাহ নাকি যাদেরকে বেশি পছন্দ করেন তাদেরকেই এই দুনিয়া থেকে খুব তাড়াহুড়ো করে নিয়ে যান। হয়তো এই ছোট্ট ছোট্ট কচি শিশুদেরকেই আল্লাহর কাছে অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে মানে আল্লাহ তার কাছে নিয়ে গিয়েছে। জান্নাতে তো জান্নাতের ফুলগুলো অনেক বেশি ভালো থাকবে, তারপরও অনেক বেশি দোয়া ও মানে দোয়া রইল ওদের জন্য। তো যাই হোক, এদিক দিয়ে সকালে নাস্তা খেয়ে বিছানার বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, এখন সংসারের কাজকর্মে লেগে গিয়েছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলছি। আসলে শুধু টাকা দিয়ে নয়, বুদ্ধি দিয়েও কিন্তু সংসারটাকে চালাতে হয়। তা নিয়ে আজকে কিছু কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে এখন বর্তমান সময়ে টাকার চেয়েও আমি মনে করি বুদ্ধি থাকাটা অনেক বেশি গুরুত্ব। আর বর্তমান সময়ে সবাই কিন্তু টাকা পয়সা কম বেশি সবাই ইনকাম করতে পারে, তবে টাকা পয়সা কিন্তু সবাই ধরে রাখতে পারে না। টাকা পয়সা ধরে রাখার জন্য মূল যেই বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বুদ্ধি। বুদ্ধি না থাকলে আপনি কখনো টাকা পয়সাকে ধরে রাখতে পারবেন না, এক টাকা থেকে দুই টাকা করতে পারবেন না। তাই আমি মূল মনে করি সংসার জীবন বলেন বা লাইফের সব কিছুতেই কিন্তু বুদ্ধির প্রয়োজনটাও অপরিসীম। বুদ্ধি ছাড়া কেউ কখনো কোনো কিছু কিন্তু জয় করতে পারে না, বুদ্ধি দিয়েই কিন্তু সব কিছু জয় করতে হয়। শুধু টাকা পয়সা দিয়ে কি সব কিছু জয় করা যায়? কখনোই না। কোনো কোনো সময় দেখবেন যুদ্ধের ক্ষেত্রেও কিন্তু বুদ্ধিটারই অনেক বেশি কাজে লাগে। আবার একটা কথা আছে প্রবাদ বচন, মানে গ্রামের মানুষরা আগে বলতো, মানে বুদ্ধি থাকলে নাকি তেল কিনেও বস্তায় ভরা যায়। শুনেছেন কিনা জানি না আপুরা, তবে আমি এই কথাটা শুনেছি। আসলে কিন্তু আসলে বুদ্ধি থাকাটা প্রতিটা মানুষেরই অনেক বেশি জরুরি। বুদ্ধি দিয়ে বুদ্ধি থাকলে কিন্তু আপনারা কম টাকা থেকে কিন্তু বেশি টাকা করতে পারবেন, বা বুদ্ধি থাকলে কিন্তু কম টাকার মধ্যে সংসারটা খুব সুন্দরভাবে চালানো যায়। আমরা যারা সমাজের নিম্নবিত্ত বা মধ্যবিত্ত আছি তারা চাইলেও কিন্তু কম টাকার মধ্যে আসলে সংসারটা চালাতে অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। এখন বর্তমান বাজারে যেহেতু সব কিছুর দাম অনেক বেশি, তো আসলে বুদ্ধিটাকেই কিন্তু মূল হাতিয়ার হিসেবে নিতে হবে। বুদ্ধি দিয়েই কিন্তু খুব অল্প টাকা দিয়েই সংসারটাকে চাইলে ম্যানেজ করা যায়। আসলে বুদ্ধি না থাকলে জীবনে কোনো কিছুই করা যায় না। আপনার লাইফে যদি কোনো কিছু করতে হয় তাহলে বুদ্ধিটাকে টাকার পাশাপাশি কিন্তু কাজে লাগাতে হবে। টাকা পয়সা থাকলে কোথায় কখন তাকে ইনভেস্ট করতে হবে, কখন তাকে দশ টাকা থেকে বিশ টাকা করা যায়, সব কিছুই একমাত্র বুদ্ধির মূল আমি মনে করি। আসলে বুদ্ধি না থাকলে কোনো কিছুই এই পৃথিবীতে সম্ভব নয়। আমি যদি ভাবি যে এই মাসে অনেকে আছে দেখবেন পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, কিন্তু দেখা গিয়েছে বুদ্ধির অভাবে বা ভালো জ্ঞানের অভাবে কিন্তু টাকাটা কোথায় কাজে লাগাবে বুঝতে পারে না। আবার অনেকে আছে দেখবেন মাত্র পনেরো হাজার টাকা ইনকাম করে, পনেরো হাজার টাকা দিয়ে তা তিনি তার সংসারটাকে খুব সুন্দর করে চালিয়েও দিন শেষে কিন্তু অনেকটা টাকা ইনভেস্ট করতে পারে বা সঞ্চয় করতে পারে। বুদ্ধি না থাকলে আসলে পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। আমি যদি এই মানে এই মাসে মনে করি মাত্র বিশ হাজার টাকা দিয়ে আমি আমার পুরো সংসারটাকে চালাবো, এই কথাটা যদি আমার মাথার মধ্যে রাখি বা আমি খুব যদি বুদ্ধি করে অল্প অল্প করে কম টাকার মধ্যে আমার সংসারটাকে চালাতে চাই, তাহলে অবশ্যই সম্ভব। এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে বাসা গুছিয়ে এখানে আর কি এক আটি যে ডাঁটা শাক নিয়ে এসেছিলাম, তো এখন আর কি সেই ডাঁটা ডাঁটা শাকগুলো কেটে নিচ্ছি। আসলে সংসারে বুদ্ধি থাকলে যে কোনো কিছু করা যায় না তা কিন্তু না। এই যে দেখেন আজকে কিন্তু বুদ্ধি দিয়ে মাত্র তিরিশ টাকার তরকারি দিয়ে পুরো একটা দিন আমি চালিয়ে দিতে পারবো। এখানে কিন্তু যে ডাঁটাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু মাত্র তিরিশ টাকা দিয়ে আমি এনেছিলাম। তিরিশ টাকার তরকারি দিয়ে কিন্তু চাইলে আমরা আমি পুরো একটা দিন দেখা গিয়েছে যে দুপুর থেকে একদম রাত্র পর্যন্ত আর কি আমি আমার সংসারটাকে খুব অনায়াসেই চালাতে পারবো। কেম কীভাবে দেখেন, এই যে ডাটাগুলো দেখতে পাচ্ছেন, এই ডাটাগুলোর সাথে কিন্তু আমি দুইটা আলু দিয়ে দেব। আর এই যে এই শাকগুলা, এই শাকগুলো দিয়ে একটা শাক ভাজা করব। তো শাক ভাজা দিয়ে আর দেখা গিয়েছে ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু আমার দুইটা বেলা খুব অনায়াসে চলে যাবে। যেহেতু আমরা আমার ফ্যামিলিতে তিনজন মানুষ, তিনজন মানুষ কিন্তু দুই বেলা খেতে গেলে ছয়জনে রূপান্তরিত হয়। তো ছয়জন মানুষের কিন্তু অনায়াসেই এইগুলো দিয়ে হয়ে যাবে। আমাদের সংসারের প্রতিটি ক্ষেত্রে, সংসারের প্রতিটি খরচের ক্ষেত্রেও কিন্তু বুদ্ধি করতে হবে কিভাবে খুব অল্প টাকার মধ্যে বা অল্প জিনিস দিয়ে সংসারটাকে পুরো একটা মাস চালানো যায় অল্প টাকার মধ্যে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি কম টাকার মধ্যে আমি আমার সংসারটাকে চালানোর জন্য, আর একটু একটু বুদ্ধি দিয়েই কিন্তু সেগুলো সম্ভব। আসলে বুদ্ধি দিয়ে কিন্তু আসলে চললে দেখা গিয়েছে মাস শেষে আপনার অনেকগুলো টাকাও সেভিং হয়, আবার অন্য দিক দিয়ে দেখা গিয়েছে যে আপনার কিন্তু মানে সংসারটাও খুব সুন্দরভাবে চলে যায়। আর আপনারা হয়তো অনেকে জানেন আমার ছোট ছেলে কিন্তু মাদ্রাসাতে পড়ে, তো এখানে কিন্তু আমি এখানেও একটু বুদ্ধি খাটাই। যেমন আজকে তরকারিতে একটা বুদ্ধি খাটালাম, এই মাত্র তিরিশ টাকার তরকারি দিয়ে পুরো একটা দিন চালিয়ে দিলাম। তারপরে আবার দেখা গিয়েছে আমার ছেলে যেহেতু মাদ্রাসাতে পড়ে, ওর কিন্তু প্রতি মাসে খাওয়া থাকা বাবদ চার হাজার টাকা লাগে। তো আমি কি করেছি যে ওকে বাসা থেকে একটু হয়তো কষ্ট হয় ওকে খাবারগুলো দিয়ে আসতে, তো আমি হয়তো খাবারগুলো ওকে দিয়ে আসি। তো খাবারটা দেওয়ার কারণে দেখা গিয়েছে যে আমার প্রতি মাসে কিন্তু দুই হাজার টাকা করে কিন্তু এখানে বেঁচে যায়। তো আসলে এটাই হচ্ছে বুদ্ধি। বুদ্ধিকে কাজে লাগাতে হলে অবশ্যই মাথার ব্রেন লাগে। আর সব সময় চেষ্টা করবেন কিভাবে নিজের একটু কষ্ট হলেও কিন্তু মানে বুদ্ধি খাটিয়ে সংসার থেকে টাকা পয়সা সেভ করবেন বা দশ টাকাকে বিশ টাকা করবেন। তো এদিক দিয়ে আরেকটা কথা বলি আপনাদের মাঝে, আমরা অনেকে মনে করি যে বাজারে গেলে হয়তো কম দামি জিনিস ভালো পড়ে না বা দামি দামি ব্র্যান্ডের জিনিসগুলোই ভালো পড়ে। অনেক সময় দেখবেন কি দামি দামি ব্র্যান্ডের জিনিসগুলোই কিন্তু অনেক খুব কম সময় লাস্টিং করে, আবার দেখবেন একটা কম দামি জিনিসও কিন্তু অনেক সময় অনেক বেশি ভালো পড়ে। তো আসলে কম দামি হলে যে কোনো কিছু খারাপ তা কিন্তু নয়। বাজারে গেলে যে দামি দামি তরকারি আনতে হবে তা কিন্তু না। কমের মধ্যে যেই খাবারটা আমাদের শরীরের জন্য অনেক বেশি পুষ্টিদায়ক, যেটা আমাদের আয়রন ঘাটতি পূরণ করবে বা আমাদের দেহের জন্য অনেকটা উপকারী, সেই খাবারগুলো কম হলে কম টাকার মধ্যেই কিন্তু নিয়ে আসার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনার টাকাটাও কিন্তু কিন্তু একদিক দিয়ে বাঁচবে, অন্য দিক দিয়ে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার হবে। এখন বর্তমান বাজারে কিন্তু দেখবেন মালটা থেকে শুরু করে আপেল আড়াইশো থেকে তিনশো টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে। কিন্তু আমরা কিন্তু ওই দামি দামি ফল খেলে যে মানে বেশি পরিমাণে পুষ্টি পাবো তা না হলে যে পাবো না তা কিন্তু না। আর আবার দেখবেন ড্রাগন একটা ফল, ওটা কিন্তু এখন দেড়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আবার পেয়ারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা দামে বিক্রি হচ্ছে। আসলে আমি মনে করি কি, যেই পেয়ারা যে আপেল তিনশো টাকা দিয়ে কিনে খাবো, ওই আপেলের পরিবর্তে যদি আপনি ড্রাগন ফল খেতে পারেন, আবার দেখা গিয়েছে যে পেয়ারা ফল খেতে পারেন, এগুলোর মধ্যে যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ভিটামিন সি আছে, যেগুলো আমাদের দেহে এবং শরীরের জন্য অনেক বেশি উপকারী। আসলে কম হলে যে কম টাকা হলে যে সব কিছু খারাপ তা কিন্তু না। বুদ্ধি খাটিয়ে কিন্তু সব সময় চেষ্টা করবেন কমের মধ্যে যে ভালো জিনিসটা আমাদের শরীরের জন্য উপকারী, পুষ্টিকর, আয়রনের ঘাটতি পূরণ করে সেই জিনিসগুলোই খাওয়ার আর কি। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তার এরই মাঝে কিন্তু আর কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি। তো এটা ছিল রাতের বেলা। এখানে কিন্তু আমি অন্য আপুদের ভিডিও দেখছিলাম আর একদিক দিয়ে কিন্তু অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখানেও কিন্তু একটা বুদ্ধি খাটিয়েছি। দেখেন চাইলে কিন্তু এই সময়টা আমার অপচয় হতো, একদিক দিয়ে কিন্তু আমি সময়ের অপচয় করি নাই। একদিক দিয়ে আপুদের ভিডিও দেখেছি আর অন্য দিক দিয়ে কিন্তু রুটিগুলি বানিয়ে রেখেছি। দেখা গিয়েছে যে অনেক সময় সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক বেশি দেরি হয়, তার জন্য আগে থেকে যদি সব কিছু প্রিপারেশান নিয়ে থাকা যায়, দেরি করে ঘুম থেকে উঠলেও কিন্তু খুব তাড়াহুড়ো করে নাস্তাটা তৈরি করা যায়। তো একটা আপু আমাকে কমেন্টস করেছিল, ফাতিয়া ব্লগের ফাতিয়া আপু, সরি ফাহিমা আপু, যে আপু রুটিগুলো এভাবে রাখলে নষ্ট হয় কিনা। এই যে আপু তোমার জন্য দেখাচ্ছি, আমাদের সবার বাসায় কিন্তু এরকম পাতলা টাইপের যে শপিং ব্যাগগুলো থাকে, ওই ব্যাগগুলো দিয়ে মানে কেচির সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপরে মানে প্রতিটা রুটির ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটা একটা করে শপিং ব্যাগ দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু রুটিগুলো লাগবে না। আমি কিন্তু দুইটা করেও দিই, দুইটা রুটির পরেও একটা শপিং ব্যাগ দিয়ে করে রেখেছি। এতে করে কিন্তু আমার রুটিগুলো অনেক দিন থাকবে ফ্রিজে, নর্মাল ফ্রিজে, কোনো নষ্ট হবে না।
পরিশেষে একটা কথাই বলবো, বুদ্ধি ছাড়া কিন্তু আসলে কোনো কিছু সম্ভব না, তাই সংসারের প্রতিটি ক্ষেত্রে বুদ্ধি খাটাতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।